হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। Ankita OfficiaL চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো বাঁধাকপির কাটলেট। কিভাবে তৈরি করছি রেসিপিটা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, সাথে থাকুন। এই রেসিপিটা আমার খুবই পছন্দের একটা রেসিপি, আশা করছি আপনাদেরও ভালো লাগবে এই রেসিপিটা। আসুন দেখে নেওয়া যাক। প্রথমেই নিয়ে নিচ্ছি একটা বাঁধাকপি। আমি একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপির যে ওপরের পাতাটা থাকে সে পাতাটা আমি আগে কেটে বাদ দিয়ে দিয়েছি। এখন এক এক করে বাঁধাকপির পাতা আস্তে করে খুব আলতো হাতে ছাড়িয়ে নিচ্ছি। খুব সাবধানে বাঁধাকপির পাতাটা ছাড়িয়ে নিচ্ছি যাতে বাঁধাকপির পাতাটা একটু গোটা থাকে, ভেঙে না যায়। আমি এখানে একটা বাঁধাকপির পাতা ছাড়িয়ে নিয়েছি। বাঁধাকপির পাতাটা আমি খুব একটা গোটা ছাড়াতে পারিনি, ভেঙে গেছে। কি আর করা যাবে, কিছু করার নেই। তো বাঁধাকপির যে একটা শিরা মতন থাকে সেটা আমি ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দিচ্ছি যাতে বাঁধাকপির পাতাটা খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে যায়। একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। আবারও নিয়ে নিচ্ছি বাঁধাকপিটা। ছুরি দিয়ে এবারে বাঁধাকপির যে শিরাগুলো আছে সেগুলোকে কেটে নিচ্ছি যাতে বাঁধাকপির পাতাটাকে খুব সহজেই আমি তুলে নিতে পারি। চেষ্টা করবেন যাতে বাঁধাকপির পাতাটা বেশিরভাগটাই গোটা থাকে, যদি ভেঙে যায় কোনো অসুবিধা নেই, কিন্তু বেশি যাতে টুকরো না হয় সেটার দিকে একটু খেয়াল রাখবেন। আমি এখানে বড় টুকরো ছোট টুকরো মিলিয়ে বেশ অনেকটাই বাঁধাকপি নিয়ে নিয়েছি। আমি এখানে প্রায় বারো থেকে তেরোটার মতন বাঁধাকপির টুকরো নিয়ে নিয়েছি। এখন আমি বাঁধাকপিটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিচ্ছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি জল। জল দেওয়া হয়ে গেলে আমি এখানে রুই মাছ নিয়েছি। আমি এখানে মাছ নিয়েছি চারশো গ্রাম, দুটো পেটি নিয়েছি, দুটো গাদা সাইজ নিয়েছি। আপনারা যে কোনো মাছ নিতে পারেন। আমি এখানে রুই মাছটাই নিয়েছি। মাছটা এবারে দিয়ে দিচ্ছি জলের মধ্যে। সব মাছ দেওয়া হয়ে গেলে বাঁধাকপির যে পাতাটা আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেই বাঁধাকপির পাতাটাও আমি এক এক করে এই জলের মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে বাঁধাকপিটা মাছটা আলাদাভাবেও সেদ্ধ করে নিতে পারেন। যেহেতু আমি সেদ্ধ করছি মাছটা একসাথেই হবে রেসিপিটা, তাই আমার কড়াইতে জায়গা ছিল বলে আমি একসাথে বাঁধাকপি আর মাছটা সেদ্ধ করে নিচ্ছি। বাঁধাকপিটা একটু হাত দিয়ে ঢুকিয়ে ঢুকিয়ে দেবো যাতে পাতাটা ভেসে না ওঠে আর ভালো করে সেদ্ধ হয়ে যায়। যেহেতু পাতার পরিমাণটা একটু বেশি তাই আমি একটু ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি জলে। এবারে দিয়ে দিচ্ছি নুন। নুনটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি ঢাকা। ঢাকা দিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিটের মতন একটু সেদ্ধ করে নেব লো ফ্লেমে রেখে। আপনাদের যদি সেদ্ধ হতে একটু কম সময় লাগে তাহলে আপনারা চেক করে নেবেন বারবার যাতে সেদ্ধ হয়ে গেছে কিনা সেটা।
আমি পনেরো মিনিট পরে ঢাকাটা সরিয়ে একটু নাড়চাড় করে নিচ্ছি। পাতাটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি আর সেদ্ধ করব না। এখন গ্যাসটা অফ করে মাছটা আমি জল ঝরিয়ে তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। সব মাছ তোলা হয়ে গেছে। এখন যে বাঁধাকপির পাতাটা রয়েছে সেটাকে একটা ঝুড়ির মধ্যে জল ছেঁকে নেওয়ার জন্য ঢেলে দিলাম। বাঁধাকপির পাতাটা জল ছেঁকে নেবার পরে আমি একটা থালার মধ্যে এভাবে ভালো করে অল্প অল্প আস্তে করে তুলে তুলে নিয়ে এভাবে ছড়িয়ে রেখেছি, যাতে বাঁধাকপির পাতাটা একটু ঠান্ডা হয়ে যায় আর যাতে না ছেড়ে সেভাবেই খুব সাবধানে আমি পাতাটা ছড়িয়ে রেখেছি। নিয়ে নিয়েছি সেদ্ধ মাছ। মাছের মধ্যে দিয়ে আমি কাঁটাটা বার করে নিচ্ছি। খুব সাবধানে আর খুব সতর্ক নিয়ে আমাকে মাছের কাঁটাটা ছাড়িয়ে নিতে হবে, যাতে মাছের কাঁটা হাতে না বিঁধে যায়। আর ভালো করে ছাড়াতে হবে যাতে খাওয়ার সময় মুখে না পড়ে। মাছের কাঁটা সব ছাড়ানো হয়ে গেলে মাছটা আমি রেখে দিচ্ছি সাইডে। এখন আমি গ্যাস অন করে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে যে জলটা আছে সেই জলটা একটু ভালো করে গরম করে শুকিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি তেল কড়াইতে। কড়াইতে তেল দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি একটা বড় সাইজের পেঁয়াজ এখানে কেটে কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটাই আমি দিয়ে দিচ্ছি তেলে। পেঁয়াজটা একটু নাড়চাড় করে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা বেশ ভালো করে নাড়চাড় করে লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটু খুন্তি দিয়ে নাড়চাড় করে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা যখন ভাজা হয়ে আসবে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দেওয়া হয়ে গেলে পেঁয়াজের সাথে খুন্তি দিয়ে ভালো করে নাড়চাড় করে ভেজে নেব। একটু ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন জিরের গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন ধনের গুঁড়ো, নুন পরিমাণ মতন, লঙ্কার গুঁড়ো হাফ টেবিল স্পুন, হলুদের গুঁড়ো হাফ টেবিল স্পুন। যারা ঝালটা একটু বেশি পছন্দ করেন তারা লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে টু টেবিল স্পুনের মতো টমেটো কুচি নিয়েছি। সব মশলা দেওয়া হয়ে গেলে খুন্তি দিয়ে ভালো করে নাড়চাড় করে মশলাটাকে ভেজে নেব। মশলাটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা আমি লো ফ্লেমেই রেখেছি, আপনারাও চেষ্টা করবেন লো ফ্লেমে রাখার। ভালো করে নাড়চাড় করে মশলাটা ভেজে নেবার পরে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন গরম মশলা। গরম মশলাটা দেওয়া হয়ে গেলে আবারও খুন্তি দিয়ে নাড়চাড় করে যে মাছটা আমি কাটা ছাড়িয়ে রেখেছিলাম সেদ্ধ মাছটা, সেই মাছটা এই মশলার মধ্যে দিয়ে ভালো করে নাড়চাড় করে ভেজে নেব। মশলার সাথে মাছটা ভেজে নেবার পরে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দেওয়া হয়ে গেলে আবারও খুন্তি দিয়ে নাড়চাড় করে এক থেকে দু মিনিটের মতন লো ফ্লেমে নাড়চাড় করার পরে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। রেডি হয়ে গেছে আমাদের মাছের পুরটা। এখন আমি একটা প্লেট বা পাত্রের মধ্যে পুরটাকে তুলে নিচ্ছি।
মাছের সব পুরটা তোলা হয়ে গেলে পুরটাকে আমি এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের মতো। মাছের পুরটা ঠান্ডা হয়ে গেছে, বাঁধাকপির পাতাটাও আমার ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা বাঁধাকপির পাতা নিয়ে নিচ্ছি, একটু বড় সাইজ দেখে। মাছের পুরটা দিয়ে বাঁধাকপির মধ্যে ভালো করে মুড়ে নিচ্ছি। আমি যেহেতু বাঁধাকপির পাতাটা খুব একটা গোটা রাখতে পারিনি, তাই আমার একটা বাঁধাকপির পাতাতে হবে না। টুকরো যেগুলো রয়েছে সেগুলোকে একটু হালকা হালকা করে আমি মুড়ে নিচ্ছি যাতে পুরটা বেরিয়ে না যায়। ভালো করে মুড়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি প্লেটের মধ্যে এই একটা বাঁধাকপি রেখে দিচ্ছি। আবারও একটা নিয়ে নিচ্ছি বাঁধাকপির বড় দেখে পাতা, যেদিকটা একটু ফাটা কম আছে সেখানে পুর দিয়ে ভালো করে বাঁধাকপিটা মুড়ে নিচ্ছি। ঠিক একই রকম ভাবে যেরকম আগে মুড়েছিলাম, এক এক করে বাঁধাকপির সব পুরগুলো দিয়ে এভাবে মুড়ে নেওয়ার পরে আমার রেডি হয়ে গেছে পুরোপুরি বাঁধাকপিটা। এখন আমি বাঁধাকপিটা রেখে দিয়েছি, নিয়ে নিয়েছি বাঁধাকপির মধ্যে যে মাছের পুর ভরেছি সেই বাঁধাকপির মাছের পুরটা, আর নিয়ে নিয়েছি ডিম গোলা, আর নিয়েছি বিস্কিট গুঁড়ো। এখন আমি ডিমের মধ্যে চুবিয়ে দিচ্ছি বাঁধাকপিটাকে, আবার তুলে নিয়ে বিস্কিট গুঁড়োর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে প্লেটের মধ্যে তুলে রাখছি। ঠিক একই রকম ভাবে এক এক করে বাঁধাকপির পুরটাকে নিয়ে ডিমের মধ্যে চুবিয়ে বিস্কিট গুঁড়োর সাথে মিশিয়ে আবারও তুলে রাখবো। সবকটা বাঁধাকপি আমার ভালো করে রেডি হয়ে গেছে। এখন এটা ফ্রাইয়ের জন্য রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে আসলে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা দেওয়া হয়ে গেলে যে বাঁধাকপির কাটলেটটা আমি তৈরি করে রেখেছি সেটাই এক এক করে কড়াইতে দিয়ে দিচ্ছি। কড়াইতে দেওয়ার সময় অবশ্যই মাথায় রাখবেন গ্যাসের ফ্লেমটা যেন মিডিয়াম ফ্লেমে থাকে। মিডিয়াম ফ্লেমে রেখে আমি ভালো করে ফ্রাই করে নেব। এক পাশটা ফ্রাই হয়ে গেছে, উল্টে নিয়ে আমি আর এক পাশটা ফ্রাই করে নিচ্ছি। ভালো করে দুদিকটা খুন্তি দিয়ে উল্টে পাল্টে আমি এখানে ফ্রাই করে নিয়েছি। আমার এখানে ফ্রাই হয়ে গেছে কাটলেটটা। এবার আমি তেল ঝরিয়ে এক এক করে তুলে নিচ্ছি। রেডি হয়ে গেছে আমার বাঁধাকপির কাটলেট। দেখুন বন্ধুরা, এটা দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ, খুবই টেস্টি, মুচমুচে রেডি হয়ে গেছে বাঁধাকপির কাটলেট। অবশ্যই রেসিপিটা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে যারা নতুন আছেন বা এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এরকম আরো টেস্টি মজাদার রেসিপির ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।